সম্মানিত ভিউয়ার্স, গুলিস্তান ফুটওভারে অনেকটাই সস্তায় আপনি যা কিছু নেন না কেন, এটা এমন একটি মার্কেট, এমন কিছু নাই যে এইখানে পাওয়া যায় না। আমি একটু আপনাদেরকে নিজেও জানবো এবং আপনাদেরকে একটু জানাবো। কত করে? কত করে? 100, যেটাই নেই।
100, যেটা নেবেন 100।
ওয়াও, দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়গুলো 100 টাকা করে। কয়টা থেকে বসেন আপনারা?
আমরা সকাল 12টার থেকে রাত 10টা পর্যন্ত।
রাত সকাল 12টা থেকে রাত্র 10টা। আপনারা এখানে শুধু এখানে অনেক কিছুই পাওয়া যায়। প্যান্ট আছে, আপনার বাচ্চাদের জুতো আছে, স্যান্ডেল আছে, এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না। একদমে সব কিছু বিক্রি হয়। এটা বাচ্চাদের না? কত করে দিচ্ছেন? হ্যাঁ, 150, 150 করে। এটা একটু ধরেন না, দেখান। ওয়াও, অনেক সুন্দর। দাঁড়ান, একটু ধরে রাখেন, ধরে রাখেন, চেহারাটা একটু দেখান। হ্যাঁ, ধন্যবাদ।
ব্লগ করতেছেন?
জি জি। কিনছেন কিছু? কেনাকাটা করছেন? কেনার জন্য আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্যান্ট কত করে?
2 পিস 600।
2 পিস 600। ও, এই যে দেখেন 2 পিস 600। এ ওয়াশ করে না ওয়াশ ছাড়া?
গার্মেন্টসের মাল।
গার্মেন্টসের না? 2 পিস প্যান্ট 600 টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্যান্ট। ওয়াও, 2 পিস 600 টাকা, 300 টাকা পিস। আপনাদেরকে দেখাচ্ছি, এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না।
ছেলে মেয়েদের জন্য লন মাত্র 60 টাকা, 60 টাকা। সব সময় পরার জন্য গেঞ্জিগুলি পাচ্ছেন একদম 60 টাকা, 60 টাকা।
একদম 60 টাকা,
দামি উন্নত মানের কাপড় মাত্র 60 টাকা, 60 টাকা। বাচ্চা লন, দেখা লন, মাত্র 60 টাকা, 60 টাকা। আদরের ছেলে মেয়ের জন্য লন মাত্র 60 টাকায় গেঞ্জি লন। গরমের আরাম মাত্র 60 টাকায় গেঞ্জি, সুতি কাপড়ের গেঞ্জি মাত্র 60 টাকা, 60 টাকা।
60 টাকা করে যেটাই নেই।
সব সময় পরার জন্য গেঞ্জিগুলি পাচ্ছেন একদম 60 টাকা, 60 টাকা।
কি শার্ট কত করে? জোড়া 500। ওয়াও, অনেক সুন্দর। একটা দেখান না আমার দর্শকদেরকে একটু দেখাই দেন। এই যে দেখেন, জোড়া 500 টাকা, একদম পিওর সুতি কাপড়, খুব ভালো কাপড়। আমার কাছে খুব ভালো মনে হলো। ওই আপনারা এসে ট্রাই করতে পারেন। এখানে এক দামে দেখা যাচ্ছে যে সবাই কিন্তু এক দামে বিক্রি করতেছে, এটা কিন্তু খুব ভালো। যে গুলিস্তানে যে আগে যে দুর্নামটা ছিল সেটা কিন্তু নাই এখন, অনেক পরিবর্তন হয়ে গেছে। এই এক দামে বেচা কিনা হচ্ছে, সবাই এক দামে কেনাকাটা করতেছে, এটা খুব কিন্তু ভালো একটি লক্ষণ।
চামড়া কত করে দিচ্ছেন?
250 টাকা, 250 টাকা।
ও 250 টাকা চামড়ার বেল, 250 টাকা।
খালি চয়েস করেন,
অনেক সুন্দর কিন্তু। একদমই তো না বেচা কিনা করতেছেন?
কিছু কমায় রাখা যাবে বেশি নিলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে আগের যে একটা দুর্নাম ছিল, বদনাম ছিল গুলিস্তানে, সেটা কিন্তু এখন নাই, সবাই কিন্তু একদমই ব্যস্ত আছে।
এখন নাই, এখন নাই, এখন এক দামে বেচতে চেষ্টা করে সবাই।
হ্যাঁ,
2000 সালের আগে আসলে এখন না, এখন সবাই সচেতন,
আগের
লাভ করে বেচতে।
এখন কিন্তু একদমে বেচা কিনা হয়। এটা কিন্তু আসলে আপনারা আসতে পারেন, এমন কিছু নাই যে এই গুলিস্তানে আপনারা পাবেন না। কি 150 করে না?
মনে হয়।
ওকে ওকে, খুব সুন্দর, 150 করে। যেটা আপনাদেরকে আমি বারবার তুলে ধরার চেষ্টা করলাম এবং বলার চেষ্টা করলাম, এক দামে কিন্তু বেচা কিনা হচ্ছে। এখানে কিন্তু আগের মতো সেই ভয়ের কোনো কারণ নাই। একসময় গুলিস্তানের নাম শুনলে মানুষ ভয় পাইতো, সেই ভয়টা কিন্তু মানুষের এখন কেটে গেছে। যেটাই নেন 150 টাকা। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
10টা থেকে রাত 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত পাওয়া যাবে আপনাদেরকে না? আচ্ছা ঠিক।
গোলগোলা কলার আলা মাত্র 150 টাকা, 150 টাকা। পকেট আলা পকেট ছাড়া মাত্র 150 টাকা, 150 টাকা।
সবাই কিন্তু এক দামে বেচা কিনা করতেছে।
বাচ্চা লন, দেখা লন, মাত্র 150 টাকা, জোড়া 300 টাকা।
কত করে বিক্রি করতেছেন?
200 টাকা।
200 টাকা। খুব ভালো লাগলো যে ঘুরে ঘুরে দেখলাম যে আগের সেই গুলিস্তান নাই, মানুষ একটু অনেক চেঞ্জ হয়ে গেছে এবং পরিবর্তন হয়েছে।
এখন অনেক চেঞ্জ হয়ে গেছে।
যে ভয়টা আগে পাইতো মানুষ যে গুলিস্তান গেলে মনে মরণ, মরণ ছাড়া উপায় নাই।
না না, এখন আর সেরকম কিছু নেই। আপনি বেশিরভাগই দোকান পাবেন, অধিকাংশ দোকানে আপনার একদম
হ্যাঁ, আমি সম্মানিত দর্শক আপনাদের কিন্তু দেখালাম আমি এবং নিজেও দেখলাম, এই সেই আগের চিরচেনা সেই গুলিস্তান কিন্তু নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। মানুষ কিন্তু এখন আর ভয়ের কারণ নেই, আপনারা এক দামেও নিতে পারবেন। হয়তো আগের মতো আর দামাদামি হয় না, যে 500 টাকা বললে 100 টাকায় দিয়ে দেয়, সেই দিন আর এখন আর নাই।
এখন না।
আর এটা একটা ভালো দিক এবং ভালো একটি লক্ষণ। যারা সবসময় আমাকে দেখেন এবং আমাদেরকে দেখেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবসময় পাশে থাকার জন্য। আশা করি আপনারা আগামীতেও পাশে থাকবেন ইনশাআল্লাহ। কত করে দিচ্ছেন?
300 টাকা।
300 টাকা না? একদম না একটু দামাদামি করা যাবে? এই যে দেখেন সবাই কিন্তু একদমই বিক্রি করতেছে। আমার খুব ভালো লাগতেছে যে আগে সাধারণ মানুষ যারা গুলিস্তান ঢুকতে ভয় করতো, মানে গুলিস্তানের নাম শুনলে কলজা কাঁপতো, এখন কিন্তু সেই বিষয়টা নাই, সবাই একদমই বিক্রি করতেছে। বিশাল বড় ভাসমান ফুটপাত, আপনারা আসতে পারেন, যার যেটা ভালো লাগে। এমন কিছু নাই যে আপনারা এই গুলিস্তানের এই ফুটপাতে আপনারা পাবেন না বা এই মার্কেটে আপনারা পাবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও হয়তো দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।